শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতন ভিডিওটা শুরু করলাম। তো দেখছো এখন আমি মুড়ি খাচ্ছি। তো আজকে মেয়েরা ভাত খাবে না, আর কালকে রান্না করেছিলাম সেটা তোমাদের দাদাভাইকে দিয়ে ভাত ছিল, ভাত রেখে দিয়েছিলাম আর মাংস রেখে দিয়েছিলাম, তোমাদের দাদাভাইকে পাঠিয়ে দিয়েছি। আর এ দেখো আমি কারেন্টের বিল দিতে গেছিলাম, তো খানিক একটুখানি উঠেও পড়েছি টোটোতে জানো তো, আর না উঠে দেখি পয়সা নেইনি জানো, সেই আবার নেমেছি, মানে বেশিক্ষণ না কেবলই উঠেছি, উঠে সঙ্গে সঙ্গে ভাগ্যিস ব্যাগ ব্যাগটা হাত দিতে গেছি দেখেছি। তো আবার এই দেখো আসলাম বাড়িতে। তো এই দেখো আমি কারেন্টের বিল দেওয়া হয়ে গেছে, অফিস থেকে বেরোচ্ছি এখন। তো টোটো করে এসছি, আর যাওয়ার সময় একটু হেঁটে হেঁটে চলে যাবো। আর এটা হচ্ছে কারেন্টের অফিসের ওই রাস্তার ভেতর দিকটা। তো ওই দিকটা কিন্তু খুব জমজমাট থাকে, কিন্তু স্কুলগুলো সব বন্ধ বলে তাই এখন ফাঁকা রয়েছে।
না, দেড়শো টাকায়, দেড়শো টাকার বেশি দিতে পারবো না।
আর এই দেখো এখান থেকে আমি একটা নাইটি নিচ্ছি। তো অনেক নাইটি রয়েছে, কিন্তু আমি লাল ঠাল নেবো না, একটা সাদা কালারেরটা যেটা দেখ ওইটাই নিচ্ছি। আর নাইটিটা কিন্তু আমি হাটের থেকে নিলাম। তো নাইটিটা নিয়ে দেখো এত মানে রোদের মধ্যে না আমি মাথাটা ওড়না জড়িয়ে এসছি। তো দোকানে বসেছিলাম, তো দুটো ক্লিপ নিয়ে আসলাম। ক্লিপ ছাড়া গরমের মধ্যে না চুলগুলো খুব অসুবিধা হয় গো ছেড়ে রাখতে, গরমে খুব গরম লাগে। আর মেয়েদের ক্লিপ নিলে মেয়েদেরও লাগে। আর এই দেখো আমি ব্যাগটা ধুয়ে চোখে মুখে জল দিয়ে নিচ্ছি, একটু হাত পাটা ধুয়ে তারপরে ঘরে ঢুকবো। তো এই যে এসে তো বসেছিলাম, এখন আমার মেয়ে স্নান করছে। মানে কি বলো তো, আমি তো হেঁটে এসছি, হেঁটে আসলে যা কষ্ট হয় না রোদের মধ্যে, খুব কষ্ট হয়। কিন্তু ওই যে আবার দোকানে ঢুকবো বলে ওই জন্য হেঁটে এলাম। আর এই যে আমার মেয়ে কিন্তু এখন থেকে স্নান করছে না, কতক্ষণ ধরে স্নান করছে জানো তো। ওই যে সেই মাথা ঘষলো, আর ওই দেখো পুচকুটা দেখেছো তাকিয়ে দেখছে। আর এই যে আমার বড় মেয়ে দাঁড়িয়ে রয়েছে, আমি ভিডিও করছি বলে বড় মেয়ে যাচ্ছে না, আমি কিন্তু জানলা দিয়েই করছি। আর এই যে ঘরদোরগুলো আবার একটু পরিষ্কার করে নিলাম, বিছানাটা আবার গুছিয়ে নিলাম, কেন বিছানার মধ্যে সব শুয়ে টুয়েছিলাম। আর আমি বাড়ি ছিলাম না যখন, মেয়েরা তো একদম ইয়ে করে থুয়ে দিয়েছে, ওই জন্য আবার ঝাড় দিয়ে নিচ্ছি। এমনিতেও আমার ঘর মানে তিন চারবারের বেশি ঝাড় পড়ে। আর আজকে রান্না হবে, আজকে তো সোমবার নিরামিষ। তো দেখো আসার সময় না একটু ভেন্ডি নিয়ে এসেছি, আর কিছু আনা হয়নি, নিরামিষ। আর আজকে কী বলো তো রসা টসা খাবো না, কালকে না সববার পেটে ব্যথা করছিলো জানো, কালকে রাতে মাংস টাংস খেয়ে সববার চারজনেরই পেটে ব্যথা। তো আজকে মটরের ডালও ভালো লাগে না খেতে, কিন্তু কি করব, মটরের ডাল ছাড়া খাওয়া যাবে না। তো টক ডাল হবে। পাশের বাড়ি কাকিটার কাছ থেকে না, যেই চালে যে মাঝে মাঝে জামা কাপড় নিই না, ওই কাকিদের কাছ থেকে একটা আম নিয়ে এসেছি।
টক ডাল হবে, ভেন্ডি ভাজা হবে। আর এই দেখো চা করে নিলাম একটু। তো এসে মেয়েকে বললাম মা একটু চা করে দে না, মেয়ে তো দিলই না, এই যে আমি এখন করে নিলাম। তো একটু চা না খেলে আমার ভালো লাগছে না। আর ওদিকে ডালটা হোক, ডালটা হলে ভাতটা বসাবো। আর এই দেখো আমার মেয়ে দেখেছো, ও মা কার বাঁধো, ওর বান্ধবীর মারা সব বাঁধে, বলে তুমি বাঁধো, তোমার শুধু এটা ওটা বেঁধেই থাকে, তুমি বাঁধো তাহলে ঠিক হয়ে যাবে। কি যে মেয়েরা না, আমার না খুব লজ্জা লাগে যেন ওই যে কারমার বাঁধতে। আর ও বাঁধলো, ওর বোনকেও বেঁধে দিল, আবার আমাকেও বেঁধে দিচ্ছে। আর মেয়েরা বড় হলে না মেয়েদের মতনই চলতে হয়। আর এই দেখো ভেন্ডিগুলো কিন্তু খুব সুন্দর। তো আমি বেছে আনতে গেলাম, বেছে নিয়েছি, তো দেখলাম বাছার কিছু নেই, ভেন্ডিগুলো খুবই সুন্দর। আর এখন ভেন্ডি কটা ভালো করে ধুয়ে নিচ্ছি। না ধুয়ে নিলে ভেন্ডি না ধুয়ে বানালে না সেই ভিজলে ভিজলে হয়ে যায়, কোনো ইয়ে হয় না। সেই ভেন্ডি যাতেই দাও, একটু ভালো করে ধুয়ে টুয়ে বানালে এবারে কোনো অসুবিধাই হয় না। আর দেখো আমি কিন্তু ওই যে ভাবলাম কি কলপাত ধোয়ার পাউডার আনবো, যে কলপাত আর মানে রাস্তা পার হয়েছিলাম তো আর পার হতে ভালো লাগলো না, আর সেই পার হতে গেলে আবার দেরি হতো, এত মানে রাস্তা ইয়ে ছিল। আর তোমাদের দাদাভাইয়ের মনেই থাকে না, তোমাদের দাদাভাইকে বলি নিয়ে আসতে, তোমাদের দাদাভাইয়ের খেয়ালই থাকে না যে নিয়ে আসবে। তো বালতি হলে ভালো হয়, বালতির মধ্যে জল নেবো, ওই জন্য আর বালতি নিলাম না, এই যে গড়াইয়ের মধ্যে করেই ধুচ্ছি। আর এই দেখো মেয়ে সাদা প্যান্টটা পরেছে, তো আমি বলছি সাদা প্যান্টটা পরেছিস কেন, ওটা তো স্কুলে যাওয়ার সময় লাগে, অন্য আছে তো অন্যটা পর। আর এই যে আমটা আগে বানিয়ে নিই, তারপরে ভেন্ডিটা বানাবো। তো আগে আমার ছোটো মেয়ের বায়না হচ্ছে যে মা আম দিবা কিন্তু, তো ওই যে কাকিটা বলেছিল কি দুটো আম নিয়ে যা, তো আমার মেয়ে বলছে না মা একটা বলেছে একটাই দাও। তাই আমি বলছি দুটোই নিয়ে আসতে পারতিস, তোরা তো আম দেখলে একবারে খাওয়ার জন্য অস্থির হয়ে যাস। আর দেখো আম কোথায় পাবো, আম পাওয়াও যায় না।
তো আমার সকল বন্ধুদেরকে জানাই, সকল দিদিভাই দাদাভাই সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যে কমেন্ট করেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা খুব ভালো থেকো। আর আমটা কিন্তু দেখেছো চেলে এসছে, চেলে আসলেও কি হিমসাগর আম, তবু কিন্তু ভালোই টক ছিল আমটা। আর এই গাছের আম কিন্তু খুব ভালো। তো এই যে কাকিদের বাড়িতে কিন্তু অনেক আম গাছ আছে, আর কাকি আম কিন্তু দেয়, তো ওদের বাড়িতে খাওয়ার লোক সেরকম একটা নেই। আর দেখো কুমড়ো গাছগুলো এমন হয়েছে না, আজকে যেন বড় একটা কুমড়ো হয়ে গেছে, দেখি ইঁদুরে কেটে ফেলে দিয়েছে। তো চালের পরে দেখা যাচ্ছে দুটো, কী জানি হবে নাকি বলতে পারছি না। তো সকালে কাকি শাশুড়ি আবার কুমড়ো ডাঁটা চেলো, দিলাম কেটে। তো নিজে যে দুটো ধরো আমি যে দুটো আনবো আজকে আর নেই সেরকম কাটার মতো, সব আগায় আগায় না জালি এসছে। আর জালি আসলে তো কুমড়ো ডাঁটা কাটতে ইচ্ছেও করে না। সেদিনকে এক বাড়ির থেকে আরেকটা দিদি এসে নিয়ে গেছে। আর এইসব জিনিস না মুখরোচক জিনিস সবার ভালো লাগে জানো। এই কুমড়ো ডাঁটা এত সুন্দর লাগে না খেতে, মানে মুখ স্বাদ মাদি পাল্টে যায়। তো আমার তো খুবই ভালো লাগে কুমড়োর শাকটা। আর এই দেখো জল এনে তুললাম, ঘরে না জল থাকলে আমার মেয়েদের জল খাওয়াই বন্ধ হয়ে যায়, জল খাবেই না সেরকম। আর আমার যা কষ্ট হয় না ডাবের জল খেতে, মানে এত গরম হয়ে থাকে, ডাবের জল খেতে ভালোই লাগে না। আর এই দেখো তো অন্ধকার অন্ধকার ভাব হয়ে এসছে, মেঘলা মেঘলা, বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো ফোনে চার্জ দেবো এখনই আমি। এই যে মেয়েকে বললাম মা চার্জ দিয়ে দে, চার্জ আছে কিন্তু তবুও চার্জ বেশি আছে, তবু দিয়ে দেবো যদি আবার বিকালে কারেন্ট টারেন্ট না আসে। আর যা আকাশের যেরকম ভাব, তো মেয়ে চার্জ দিয়ে দিয়েছিলো, তখন কিন্তু আমার ফোনে মানে পঞ্চাশ পার্সেন্ট চার্জ ছিল। দেখো চার্জ দিয়েছে, তার খানিক পরে আবার দেখলো থেমে গেল। তো খেতে খেতে কারেন্টটা চলে আসলো। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভেন্ডি ভাজা, ডাল, আর কিছু করিনি আজকে। আর ওই যে আলু ভাজলাম। আর এই দেখো আমার মেয়ে কিন্তু ঘরের থেকে ভিডিওটা করছে। দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে হালকা হালকা, ওই জন্য আর বাইরে দাঁড়ায়নি, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না, আমি গাছের তলায় বসে রয়েছি তো দেখা যাচ্ছে না, দু এক ফোঁটা হচ্ছে বৃষ্টি। আর আজকে সোমবার, দুই মেয়েরই পড়া আছে। আর এই যে ঝিকটা না ডাল মাল পড়লে করলে না খুব নোংরা হয়ে যায় জানো তো। তাও তো ভাত করার করে আগে ডাল করে নিয়েছিলাম, করে আবার ধুয়ে ঠুয়ে নিয়ে এসেছি, তাও হাতে আবার ছ্যাঁক খেয়েছি। আমার এই অভ্যাস জানো, শুধু ছ্যাঁক খাই হাতে, মানে গরম জিনিস থাকে আমি অত খেয়াল থাকে না, তাড়াতাড়ি ন্যাতাই করেই নিয়ে এসেছিলাম কলপাড়ে ধোয়ার জন্যে, আবার হট করে পড়ে গেছে, হাত দিয়ে ধরতে গেছি, হাতের বুড়ো আঙুলে লেগে গেছে।
তো এই দেখো এখন আমি আবার বাসন কোসন ধুয়ে স্নানটা করে নিলাম। আর আজকে একটু যেহেতু ঠান্ডা ঠান্ডা বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো শাড়ি পরলাম আর মেয়ে পড়তে গেল। আর এই দেখো এখন কিন্তু জোর বৃষ্টি হচ্ছিলো, বিশাল মেঘ ডাকছিলো, বিশাল বৃষ্টি, ভালোই বৃষ্টি হলো। তো দেখো বৃষ্টি কিন্তু এখন একটু কমে গেছে, অতটা জোর হচ্ছে না। তো এই যে এখন একটু আবার কমে গেছে বলেই দেখাচ্ছি। আর অতটা বৃষ্টি হলে তখন মোবাইলতে দেখানো যেত না, আমাদের এখানে ঘরের থেকে দেখানো যায় না সেরকম একটা। আর মেয়েকে কিন্তু পড়ালো না, দেখো বৃষ্টি পড়ছে বলে কেউ আসেনি, দুটো দুইজন গেছে পড়ায়নি, ওই জন্য বড় মেয়েকে, কিন্তু ছোটো মেয়েকে পড়িয়েছে। আর এই দেখো আমি নাইটিটা নিয়ে আসলাম, তো তখন দেখালাম, তো নাইটিটা এখন দেখাচ্ছি। তোমাদের দাদাভাই বললো দেখি, তো নাইটিটা কিন্তু আমি আমার জিনিস আমার পয়সা দিয়ে আনি, তোমাদের দাদাভাই কখনো আমার কিছু দেয়ও না। আর এবার তো আমি যেহেতু নাইটি নিইনি পয়লা বৈশাখে, আর এই যে দুটো ক্লিপ নিয়ে এসেছি মাথায়, দেখেছো? ক্লিপ না দিয়ে চুল বানলে মানে গরমের মধ্যে থাকা যায় না। আর দুটো নিয়ে এসেছি, একটা দশ টাকা একটা পনেরো টাকা। দশ টাকারটা আমার, আর পনেরো টাকারটা আমার মেয়ে নিয়ে নিয়েছে, কিন্তু ওইটাই আমি নিয়ে এসেছিলাম আমার জন্যে। তো ওদের যেটা পছন্দ ওরাই সেটাই নিয়ে কাজ, বড় মেয়ের আনতে হবে অন্য, বড় মেয়েকেও আবার একটা এনে দিতে হবে। তো নাইটিটা সেলাই করতে দিয়ে আসতে হবে, কেন যদি জামাই ষষ্ঠীতে আবার যাওয়া হবে তখন একটা নতুন নাইটি না হলে ভালো লাগে না। আমার মেয়ে দেখেছে ললিপপ খাচ্ছে, তো ফুরিয়ে গেছে, আমি দেখাচ্ছি যখন মুখের মধ্যে ঢুকিয়ে নিয়েছে। আর এই দেখো আমি একটু কাজে বসলাম। তো এই যে দেখছো এখন আটকে নিয়েছি। আর এই সময়টা যদি না আটকায় না ঘরের মধ্যে মানে সেই যে মানে বড় একটা ইঁদুর আসে নিচতে জানো তো, আর এত ঘৃণা লাগে না যতই তাড়িয়ে দেওয়া যাক, মানে এত খুব ঘৃণা লাগে গো। ওই জন্য এই যে সন্ধ্যা সন্ধ্যার পরেই তাড়াতাড়ি করে ওখানে মানে ঢেকে ঢেকে দিই ফাঁকাটা, নাম ইয়ে করে দিলে না মানে ঘরে থাকা যায় না জানো। তো নেল পালিশগুলো না শুকিয়ে শুকিয়েই গেছে জানো, নেল পালিশ এই যে। আর এই যে বিড়ি কটা বেঁধে তারপরে আবার খাওয়া দাওয়া হবে। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, যারা যারা আমার ভিডিওটা দেখছো যদি একটু ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর এই যে বিড়ি কটা বাঁধছি, বিড়ি কটা বেঁধে তারপরে আবার তো একটু রাত হয়েই যায় শুতে শুতে, আমাদের কিন্তু শুতে রাতই হয়ে যায়। তো সবাই শুয়ে পড়ে, তোমাদের দাদাভাই বলে সব আশেপাশের বাড়িতে শুয়ে পড়ছে আর আমাদের দেরি হয়, আমাদের অনেকই দেরি হয় শুতে। আর আমার তাড়াতাড়ি শুতে ভালোও লাগে না, তাড়াতাড়ি শুলে আমার চোখে ঘুমই আসে না। আর এই দেখো ভয়েস দিচ্ছি কিন্তু ভোর, আজকে পরের দিন ভোরবেলা মঙ্গলবারে। তো এই যে এখন এতক্ষণ ফাঁকাই ছিল, এই যে এখন উঠে সব তাঁত বুনতে বসে গেছে।
আর পাতাগুলো না শুকিয়ে গেছে জানো তো, পাতাগুলো সেই কালকের পাতা শুকিয়ে শুকিয়ে গেছে। শুকিয়ে গেলে কিন্তু বানতে ভালো লাগে না, আর একটু নরম থাকলে কিন্তু পাতা কটা বানতে খুব ভালো লাগে। তো আমার সকল বন্ধুদেরকে জানাই সবাই ভালো থেকো। আগামীকাল আবার দেখা হচ্ছে। শুভরাত্রি। নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা দিনে সবাই ভালো থেকো।